আসসালামু আলাইকুম, আমি আবু তালহা। আজ আমরা শিখব লব্ধির সর্বোচ্চ ও সর্বনিম্ন মান। প্রথমে আমরা লব্ধির সূত্রটা লিখে নিই। Cos alpha. আচ্ছা দেখো, আমাদের লব্ধির লাগবে কি সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান। তো প্রথমে আমরা জিনিসটা বুঝি যে লব্ধির কিভাবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান আসবে, ঠিক আছে? এখন দেখো, আমরা লব্ধি এখানে ধরছি হচ্ছে আর। এই আর এর মানটা এই পুরাটার কার ওপর নির্ভর করতেছে সেটা আগে বুঝি আমরা। যে পি নির্দিষ্ট পরিমাণ একটা ভেক্টর হইতে পারে, ঠিক আছে, মানে এর মান নির্দিষ্ট থাকতে পারে। কিউ এর মানও কি নির্দিষ্ট থাকতে পারে। আচ্ছা, পি কিউ এই দুটো বুঝলাম যে নির্দিষ্ট একটা মান থাকবে, টু তো এমনিতেই নির্দিষ্ট। তাইলে এই কজ আলফার ওপর এই আর এর মানটা মানে নির্ভর করতেছে, তাই তো? যে কজ আলফার যদি পরিবর্তন হয়, কজ আলফার মান যদি পরিবর্তন হয়, তাহলে কি হবে, আর এর মানটা পরিবর্তন হবে। অর্থাৎ আলটিমেটলি আলফার পরিবর্তন হইলে আর এর মানটার পরিবর্তন হবে। আচ্ছা, এখন এই আর এর সাথে কজ আলফা এটা কি সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? সমানুপাতিক। তাইলে সমানুপাতিক যদি হয় তাইলে কজ আলফার মান যদি বাড়ে আর এর মানও কি হবে, বাড়বে। তাইলে কজ আলফার মানও যদি ম্যাক্সিমাম হয় তাইলে আর এর মানটাও কি হবে, ম্যাক্সিমাম হবে। আচ্ছা, তাইলে আমরা আগে সর্বোচ্চ মানটা বের করি। সর্বোচ্চ মান, তাইলে সর্বোচ্চ মানের ক্ষেত্রে কি বললাম যে আর এর মান কখন ম্যাক্সিমাম হবে, যখন কজ আলফার মানটা কি হবে, ম্যাক্সিমাম হবে, ঠিক আছে? এখন তাহলে কজ আলফার ম্যাক্সিমাম মান কত, আমরা কি জানি সাইন এবং কজ এর ম্যাক্সিমাম মান কত, প্লাস ওয়ান, আর মিনিমাম মান কত, মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে আমাদের লাগবে কি ম্যাক্সিমাম মান। তাহলে কজ আলফার ম্যাক্সিমাম মান কত, বা প্লাস ওয়ান। তাহলে বসাই আমরা কজ আলফা যখন ওয়ান হবে তখন কি হবে? আর এর সর্বোচ্চ মান পাওয়া যাবে। আচ্ছা, তাহলে কজ আলফা আমার কি লাগবে? শুধু আলফার পরিবর্তনটা লাগবে। তাহলে cos inverse one, cos inverse one মানে কত? আচ্ছা, এই ব্যাপারটা বোঝো যে যখন কজের কোন একটা ত্রিকোণমিতিক ত্রিকোণমিতির ভেতর যদি কোন একটা অংশ থাকে, ঠিক আছে, কোন এক এই ত্রিকোণমিতির সাথে থাকবে হচ্ছে, ত্রিকোণমিতি অংশের সাথে থাকবে হচ্ছে একটা কোণ, কিন্তু যখন তার ইনভার্স ফাংশন থাকবে তখন এই যে যেটা বসবে সেটা হচ্ছে মান, ঠিক আছে? এই কোণটা বসার পরে একটা মান পাবো আমরা, কিন্তু এইখানে মান বসার পরে ইনভার্স ফাংশনের মধ্যে মান বসার পরে আমরা কি পাবো? একটা কোণ পাবো, ঠিক আছে? এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। তাইলে cos inverse one মানে কত? Zero degree. Cos inverse one মানে কত? Zero degree. তার মানে আলফার মান যদি জিরো ডিগ্রি হয় তাইলে আমরা আর এর মানটা ম্যাক্সিমাম পাবো, ঠিক আছে? তাইলে আল আর এর মানটা ম্যাক্সিমাম সমান কি হচ্ছে? তাইলে বসাই, সূত্রে বসাই আমরা জিরো ডিগ্রি যদি বসাই তাহলে আর এর অবস্থা কেমন হয়? R equal to root over square plus Q square plus two P Q cos zero degree. আচ্ছা, cos zero degree মানে ওয়ান, তাইলে কি থাকতেছে? P square plus Q square plus two P Q. তাহলে এটা কিসের সূত্র? P plus Q whole square. Square রুটকে কেটে দাও, থাকে কি? P plus Q. আচ্ছা, তাইলে আর এর ম্যাক্সিমাম মান কি? P plus Q. তার মানে দুইটা ভেক্টর যদি একই দিকে থাকে, এটা দ্বারা কি বোঝাচ্ছে? দুইটা ভেক্টর কি যোগ কখন হবে? যখন দুইটা ভেক্টর মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি। এখন মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি বলতে কি বোঝাচ্ছি? একটা ভেক্টর যদি এইদিকে থাকে আরেকটা ভেক্টর কি থাকবে? এইদিকেই থাকবে, বা এই যে এটা হবে সর্বোচ্চ, ঠিক আছে? তাইলে এটা হচ্ছে ওই লব্ধির কি মান হবে? যদি দুইটা ভেক্টর একই দিকে থাকে তাইলে লব্ধিকে সরাসরি আমরা যোগ করে, দুইটা ভেক্টরকে সরাসরি যোগ করে আমরা কি পাবো? লব্ধি পাবো, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের লব্ধির সর্বোচ্চ মান। আচ্ছা, এবার লব্ধির সর্বনিম্ন মানটা বের করি।
সর্বনিম্ন মান। সর্বনিম্ন মান কি বললাম যে আর এর মানটা কখন মিনিমাম হবে? যখন কস আলফার মানটাও কি হবে? মিনিমাম হবে। এখন কস আলফার মিনিমাম মান কত? Minus one. তাইলে আলফার মানটা কত? কস ইনভার্স মাইনাস ওয়ান, এটা সমান কত? একশো আশি ডিগ্রি। আচ্ছা, তাইলে একশো আশি ডিগ্রিতে কি হবে? মানটা মিনিমাম হবে। দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি একশো আশি ডিগ্রি হয়, আলফা মানে কি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ না? তাহলে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি একশো আশি ডিগ্রি হয় তাইলে কি হবে? দুইটা ভেক্টর লব্ধির মানটা কি হবে? মিনিমাম হবে। এই একটা ভেক্টর, এই একটা ভেক্টর, মধ্যবর্তী কোণ ওয়ান এইটি, এই ক্ষেত্রে আরটা হবে মিনিমাম, ঠিক আছে? আচ্ছা, এখন তাইলে আমরা সরাসরি বসায় দিই যে R minimum equal to root over plus Q square plus two P Q cos একশো আশি degree, P square plus Q square cos একশো আশি ডিগ্রির মান মাইনাস ওয়ান, তাহলে টু পি কিউ, এটা সমান কি পি মাইনাস কিউ। আচ্ছা, এখানে পি মাইনাস কিউ ব্যবহার না করে যদি আমরা পি ডিফারেন্স কিউটা ব্যবহার করি তাহলে একটু ভালো হয়, ঠিক আছে? আচ্ছা, কেন ব্যবহার করতেছি সেটা দেখি। তাহলে পি ডিফারেন্স এই জিনিসটা বোঝাই হচ্ছে যে বিয়োগই বোঝাচ্ছে, কিন্তু বড়টা থেকে ছোটটা বিয়োগ বোঝাচ্ছে। মাঝে মাঝে পি বড় হইতে পারে বা মাঝে মাঝে কিউ বড় হইতে পারে, যেটা বড় হবে সেটা থেকে বাদ, ঠিক আছে? মূল কথা হচ্ছে যেটা বড় হবে সেটা থেকে বাদ দিতে হবে। আচ্ছা, তাইলে আর এর মিনিমাম ভ্যালু কত? তাইলে পি ডিফারেন্স কিউ, অর্থাৎ পি মাইনাস কিউ বা কিউ মাইনাস পি, এইটা তারা দুইটা জিনিসই বোঝায়, ঠিক আছে? যে পি মাইনাস কিউ বোঝায়, আবার কিউ মাইনাস পিও বোঝায়। এটা হচ্ছে কোনটা বড় সেটার উপর নির্ভর করবে। আচ্ছা, তাইলে এটা কখন হবে? যখন আলফার মানটা কি হবে? একশো আশি ডিগ্রি হবে। তার মানে দুইটা ভেক্টর যদি পরস্পর বিপরীত দিকে থাকে তাইলে লব্ধিটা হবে কোন দিক, মানে লব্ধির মানটা হবে কি তাদের বিয়োগফলের সমান, ঠিক আছে? লব্ধির মানটা কি হবে তাদের বিয়োগফলের সমান, এবং দিকটা কোন দিকে হবে?
দিকটা হবে বড় ভেক্টরের দিকে। দিক হবে কোন দিকে? বড় ভেক্টরের দিকে। আর এটার ক্ষেত্রে কি দিকটা তো সেমই ছিল, দুইটা ভেক্টর একই দিকে, তার মানে দিকও হবে কি ওই দিকেই। ঠিক আছে, তাহলে লব্ধির সর্বোচ্চ মান আমরা শিখলাম, লব্ধির সর্বনিম্ন মানটা আমরা শিখে নিলাম। ঠিক আছে।